আপনি কি একজন শিক্ষক নিবন্ধন স্কুল অথবা কলেজ পর্যায়ের গণিত বিষয়ের শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী? তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, প্রভাষক গণিত, দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে অনলাইনে আপনার জন্যই আয়োজন করেছি শিক্ষক নিবন্ধন গণিত লিখিত বিষয়ের প্রস্তুতিমূলক কোর্স। এই কোর্সে সম্পূর্ণ বেসিক ক্লিয়ার করে একশো পার্সেন্ট পরীক্ষায় কমন উপযোগী করে আপনাকে প্রস্তুত করা হবে ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করুন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।